আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখেন একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম রাজমিস্ত্রির বিষয়ে। আজকে আপনাদের একটা গল্প বলবো, রাজমিস্ত্রির গল্প। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে তারপরে মন্তব্য করবেন। যদি রাজমিস্ত্রির গল্পটা হইলো, রাজমিস্ত্রি কিন্তু রাজার হাল, মানে রাজ রাজমিস্ত্রি অর্থ রাজা না, যদি কথাটা ভুল বইলা থাকি অনলাইনে যারা বড় বড় মিস্ত্রি আছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাই যাবেন। গল্পটা হইতেছে রাজমিস্ত্রির দেখা কিন্তু রাজার মেয়ে কিন্তু পছন্দ করতো। রাজার মেয়ে পছন্দ করলে তখন রাজা বলতেছে যে কি যে আমার মেয়ে রাজমিস্ত্রির পছন্দ করছে এবং রাজমিস্ত্রি বিয়া করতে চায়, এখন রাজমিস্ত্রির কাছে যদি বিয়া দেয় তো আমার মানিজ্যত কিছু থাকবে না। তখন উজিরে ডাক দিয়ে বলতেছে, উজির কি যে আমার মেয়ে তো রাজমিস্ত্রি দেখে পছন্দ করছে, এখন যে রাজমিস্ত্রি বিয়া করতে চায় এখন এটার কি পরিস্থিতি? যদি আমার মেয়ে যদি রাজমিস্ত্রির কাছে বিয়া দিতে হয় তাহলে তো আমি রাজ্যে মুখ দেখাইতে পারতো না, এটার কি একটা বুদ্ধি? তখন উজিরে বলতেছে যে ঠিক আছে রাজামশাই, আপনি কোনো চিন্তা করবেন না, এটার আমি দেখতাছি কি করতে পারি। তখন উজিরে আইসা এরকম রাজমিস্ত্রির কাছে আইসা কিন্তু আপনার কাজ দেখতো। এক পর্যায়ে কাজ দেখতে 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 তখন মানে দেখশন করতো কাজটা, এরকম দেখতে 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 পরে মিস্ত্রি বলতেছে, এই বাসলাটা দে। তখন যোগালি বলতেছে, কলে আপনি কি কানা নাকি, দেখেন না যে বাসলা আপনার কাছে। তখন উজিরে বলতেছে এই পাইছি একটা সুযোগ। তখন উজিরে গেছে রাজার কাছে, রাজার কাছে গিয়ে এরা কইতেছে, রাজা মশাই পাইছি একটা সুযোগ। তাহলে কি সুযোগ পাইছো? তাহলে এই সুযোগ পাইছি, মিস্ত্রি তো বাসল্লা চাইছে, যোগালি বলতেছে আপনি কানা নাকি, বাসল্লা আপনি দেখেন না। তখন বলতেছে যে ঠিক আছে, হ্যাঁ একটা সুযোগ পাওয়া গেছে। তখন বলতেছে রাজা বলতেছে উজিরে, উজির তুমি নিয়ে যাও আমার মেয়েরে উনার কাছে নিয়ে যাও, নিয়ে তুমি দেখাও। তখন উজিরে নিয়ে আসছে তার মেয়েরে, মেয়েরে নিয়ে আইসা তখন এরকম খারে খারে আবার কাজ দেখতাছে। রাজার মেয়ে তো বিরাট খুশি, তার প্রেমিকের কাছে লইছে এবং কাজ দেখতাছে, তার প্রেমিকের কাজ করতেছে কত সুন্দরে দেখতাছে, যার কারণে বিরাট খুশি। এক পর্যায়ে আবার মনে করেন যে মিস্ত্রি বলতেছে কি, যেই মিস্ত্রি দেখা পাগল হয়েছে এই মিস্ত্রি আমাদের ঠেলা করছে কি, হ্যাঁ তো কাজ করতেছে উড়া দুরা। কাজ করার পরে পরবর্তী আবার প্রশ্ন করছে, এই মানে র্যাঙ্কে, যার কারণে রাজমিস্ত্রি করে কিন্তু একটা র্যাঙ্ক থাকে, এই এক এই কারণে কিন্তু র্যাঙ্ক। ওই প্রেমিককে দেখা কিন্তু পরবর্তী বলতেছে, এই সলটা দে। তখন আবার যোগালি বলতেছে আপনি কানা নাকি, দেখেন না যে সল আপনার কাছে। তখন বলতেছে উজিরে বলতেছে, দেখছো তুমি যে উনারে পছন্দ করছো, উনি তো কানা দেখে না, তার ও কাছে সল থেকে হ্যাঁ কিন্তু দেখতে পারতেছে না, যোগালির কাছে চাইতেছে। তো তুমি যে এর কাছে বিয়া বলবা, তোমার দেখশন করবো কেমনে, তোমার তোমার তো তার হাত ধরে লয়ে লয়ে তোমার চলো লাগবো। পরে উজিরে রাজার মেয়ে বলতেছে কথাটা তো ঠিকই। তখন পরে বলতেছে যে আচ্ছা। তখন রাজার মেয়ে চলে গেছে, চলে যাওয়ার পরে তখন কিন্তু বিয়াটা ভেঙে গেছে, তখন আর বিয়া হইলো না। তো যার কারণে রাজমিস্ত্রি কর কিন্তু এই একটা র্যাঙ্ক, যার কারণে ফুরাঙ্গিরি করবার গিয়ে হেরা কিন্তু তখন পরে নিজেই কিন্তু কইরা যা। কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই অনলাইনে যারা বড় বড় মিস্ত্রি আছেন এবং সাধারণ মানুষ আছেন, যদি আপনারা বুঝেন জিনিসটা যে হ্যাঁ গল্পটা সত্যি যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাই যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।